হেদিন নন্দেরে কইলাম, আন্নেরা আইলে আঁই তো অন্নেগরে কত কিচ্ছু রান্ধি খাবাই, তা আঁরে একদিন কিচ্ছু রান্ধি খাবান না। তো নন্দে কয়, আন্নে কিয়া খাইবেন? তো আঁই কই, আন্নে কিয়া খাবাইবেন? তো কয়, হালিম খাইবেন নে। তো কইলাম, খামো। তো আঁর হয়র ঘরর ইজ্জত দেশি মরগরে ধরি কেঁতো করি দিছে। মরগরে ছোট ছোট করি কুড়ি লই আইজ্জা হালিম রানবো। তো হইলা দি এককারে 2-3 কেজি ফিয়াজ দি এগানরে বালা করি বেরেস্তা করি লই হিয়ার হরে আবার কুতুর ফিয়াজ দি দিয়ে যে গোস্ত এগান কষানি দিছে। আঁই যদিও দেখি ন, হদ্দি আঁই কই, কিয়ে আন্নে আঁরে গোস্ত দিতে দেখাইলেন না যে, কয় আন্নে কন্ডে গেছেন গো মোবাইল লই। তা আঁই আইলাম আইজ্জা আঁর নন্দের হালিমের ভিডিও গরিবেল্লাই বুলি। তই ওমা গোস্তগানেত্তে দেখি যে হালিমের ইজ্জে মশলা দিয়ে লাইছে, এগুন আবার রেডিমেড হালিম। তা আচ্ছা বালা, আইজ্জা নন্দের আতের হালিম খামু, বউত আশা ভরসা করি বই রইছি, নন্দে রাইনতে আছে আর আঁই ভিডিও গইত্তে আছি। আন্নারা কে কে হালিম খাইতে পছন্দ করে অবশ্যই জানাইয়া, আঁর তো বউত হোয়াদ লাগে। বাজাইরা কিনাগানও বালা লাগে, আঁই বানাইনু কোনোদিন কোনোদিন। তবে আঁর নন্দে আইজ্জা বানা চাই কেচ্ছা অয়। তো যাই হোক, দেখলাম যে কতক্ষণ মশলাগানরে গোস্ত এগানর লগে কষাইতে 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 এবারই এডে বলে এ ডাইলের এগান মিক্স এগুলা কিনাইন্যা আছিল। তো এগানরে দি বালা করি গোস্ত এগানর লগে মিশে চাই, দেখছেন তেল কদ্দুর অইছে। এগুনরে কয় তেল খন বালা ন, তেল কম খন বালা, এগুনে তেল আরো 3 আঙ্গুল উঁচে তুলছে। তো আচ্ছা বালা, একদিন খাইলে কিচ্ছু অইতো ন। তো তেল এগানরে দিবে, এবার চাইল এগুন সহ এবার মশলা এগানর লগে বালা করি কতক্ষণ কষাইবো, কষাইতে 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 এগানরে এবারই মাঝে দি কুদুর হানিও দিয়ে লাইছে, দেখছেন না দেখিনি। তো এবারে এগানরে বালা করি লাড়াচাড়া লাড়াচাড়া দিতে আছে, দিতে আছে, কম আগুনে এগান তো খালি বাজি যার, বাজি যার। তো যাই হোক, এগানেত্তে এবার দেখিয়ের বেশি করি এক গালবা হানি ঢালি দিছে। কিয়েরে এত হানি কিল্লে দেন আন্নে? কয় লাগবো, কিল্লে লাগবো? কি হালিম খামু নাকি ডাইল খামু? আচ্ছা ঠিক আছে, চাই কিচ্ছু কইতাম ন অবো। তে এগানরে দেহিয়ে যে অবো উতরাইতে আছে, উতরাইছে, ওরে বাবারে, যে লাড়াচাড়া দিতে আছে, লাড়াচাড়া দিতে দিতে শহীদ অই যারগো। এগান বলে খালি বলে অর না। তে আঁই তো অপেক্ষা গইত্তে আছি, লগে দিব কতক্ষণ হরর এগানরে হরা দিয়ের, এগানরে কতক্ষণ হরর, আঁরে কই গেছে কতক্ষণ হরর এগানরে লাড়াচাড়া দিবেন। তা আঁই আর কিরমু, কতক্ষণ হরর লাড়াচাড়া, লাড়াচাড়া দিতে আছি, দিতে আছি, কি রে? ওমা, কতক্ষণ হরে দেখি যে এডে চাইল বেশি দেখা যার। কি রে, চাইল আইলো কন্তে? তুমি নন্দে কয় অনেক এডে মানুষ বেশি। তো হিল্লে আঁই ডাইলর লগে দুয়া চাইল দিছি, বরকত অইবেল্লা বিলে। ওমা, ইয়ে দেখি হালিম বানাইতো যাই খিচুড়ি বানাইলাইছে, কি রে? আন্নে আঁরে বলে হালিম এনা খাবাইবেন, খিচুড়ি কিল্লে খাবান? কয় কিচ্ছু অইতো ন, হালিমের লগে চাইল দুয়া দিলে বরকত অয়। তা আচ্ছা দেন, বরকত করেন আর কিরমু। আন্নেগো বাইর মানুষ, আন্নারা আঁরে যেন্নে খাবাইবেন হেন্নে খামু। তা আচ্ছা বালা, কিন্তু হালিম অইলেও কি অইবো, খিচুড়ি দিয়ে ওই মতো অইলেও কি অইবো, বউত হোয়াদ অইছে আইজ্জা খিচুড়ি এগান, হালিম খিচুড়ি কইলাম আর এগানরে। তো এই হানিগান যন হুয়াই গেছে, এগানেত্তে চান আগে যে ফিয়াজ বেরেস্তা কতাগান করি রাখছে, এই ফিয়াজ বেরেস্তা এগান অঙ্গা ঢালি দিব। এগান চান কি সুন্দর লাল লাল, আঁই কতাগান হুদা হুদা টানি টানি লই লই খাই লাইছি। তো ইয়া অঙ্গা এগান বেগ্গান এডে ঢালি দিব, যাই অঙ্গা এবারই তাড়াতাড়ি কাইলে গামছা বান্ধিল নন্দের আতের রাইঞ্জা হালিম খাইবেল্লা বুলি। তা আঁর নন্দের আতের রাইঞ্জা হালিম কেচ্ছা অইলো দেখতে, আন্নারা 10-ত্তে কত দিবেন চাই জানাইয়ান চাই। আইজ্জা ভিডিও।